এখন আমি বাজার করতে যাচ্ছি, আমার সব কাজ হয়ে গেল বাইরে। বাজার করে এসে মুড়ি খেয়ে স্নান করে পুজো করে রান্না করবো। তো বাজারটা কাছেই আছে, চলে এলাম তাড়াতাড়ি। ঠান্ডা লাগছে না প্রচন্ড?
মেয়ে ছেলেরও একটু সুবিধা আছে।
এই যে দাদা, দাদার বন্ধু।
মাছ আসেনি রে গোপালপুরে।
ও আচ্ছা, আমার ছেলে তো মাছ খাওয়া ছেড়ে দিয়েছে। ভীমরতি ধরে এক এক সময়, কখনো মাছ খাওয়া ছেড়ে দেবে, কখনো মাংস খাওয়া ছেড়ে দেবে। মূলো,
ঠিক আছে, যা হবে। হ্যাঁ,
ফুলকপি, বাঁধাকপি, মাছ তো ছেলে খাবে না। এই সময় গাড়ি আসে খুব। চলে এলাম বাজার, সবজি বাজার। মটরশুঁটি কত করে? ইরানি, ইরানি, ওর নাম দিয়েছি আমি ইরানি। কি রে ইরানি? জয় দিতা, জয় তারা। বা কবে থেকে শিখলো জয় তারা?
জয়ন্তা জয়ন্তা
ও জয় নিতা। এ মটরশুঁটি কত করে?
নিজে গেছে।
দে দে দে। বাজার নেওয়া হয়ে যাচ্ছে, এবার বাড়ি চলে যাব। তো একবার দেখিয়ে দিই। আর মোটার জন্য মাছ কিনলাম। তো এই মাছগুলোর নাম কি গো?
চন্দ্রা খয়রা।
চন্দন খয়রা। হ্যাঁ, টক খেতে ভালো। তা আমার ছেলে যেমন মাছ খাওয়া ছেড়ে দিয়েছে, মহা মুশকিল।
না, এই ঝাল মাছ খেতে ভালো, ঝাল
ঝাল মাছ টক, হ্যাঁ কেটে দিলেও ভালো হবে।
ঝাল মাছ খুব ভালো খেতে।
মোটার মাছ, মোটা ভাত দিয়ে খায় এটা।
আরে আজ সারি নেবো বললে তুমি ঘুটি ঘুটিটা বাইকে তখন বুঝি ঘরে পরিষ্কার করে ছাড়িয়ে নেবে।
ফুলকপিগুলো নতুন উঠছে নাকি এবার?
নতুন আসা নতুন বাঁধাকপি ফুলকপি নতুন।
বাঁধাকপি, ফুলকপি কত করে?
তিরিশ টাকা, ওইটা পঁচিশ টাকা।
কোনটা তিরিশ টাকা? কুড়ি টাকা ছোট দেখে দাও, অত বড় আমার ছেলে আর আমি, অত বড় লাগবে না।
ছোট নাই তো, ছোট নাই,
সে দু তিন দিন ধরে তরকারি শেষই হয় না।
এ হবে কুড়ি টাকা এটা।
ওই যে ওটা পোকা লাগা নাই?
না, কিচ্ছু না, কিচ্ছু না, কুড়ি টাকা।
দাও তাহলে, দাও কুমড়ো দাও আর পালং দাও।
পালং শাক আর মটরশুঁটি দিয়ে তরকারি, বেগুন দিলে খাবে না আবার। চলে এলাম বাজার করতে করতে, রাস্তা পেরিয়ে গেলাম। বাবা রাস্তা পার হওয়া খুব ঝামেলা, গাড়ি চলেই যাচ্ছে খালি। তো কোনো রকম পেরিয়ে গেলাম। এখন আমি বাড়ি যাব। এই বাড়ি চলে এলাম। আমার মোটা কাঁদছে, দেখা দিই একবার। এই যে বাজার করে চলে এলাম, কাঁদন কিসের? দরজা খটাক করলেই হলো নাকি? হ্যাঁ দিয়ে দাও, চুমু দিয়ে দাও, একটা চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও।
হুম হুম বেশ হয়েছে।
বেশ, এগুলো রাখি। পালং শাক ধুয়ে রেখে দেবো আর মাছটা ধুয়ে রেখে দেবো, দিয়ে স্নান করবো। আমি মুড়ি আজকে খাবো না, আমি রুটি খেয়েছি চায়ের সঙ্গে, তো খিদে নাই আর কি। তো ছেলের পরোটা বানানো আছে, ওই জন্য আর কিছু আনলাম না। পরোটা খাবে, বাঁধাকপির তরকারি আছে, মিষ্টি আছে, আমার ছেলে খাবে ওইটা। আহা, গোছ করে খুলতে গেলাম তো আবার এই অবস্থা। সেই ঘাস পাতা থাকে সেইগুলো বেছে নিতে হয়। পালং শাক বাছা খুব ইজি আর কি, তো বেশিক্ষণ বাছতে সময় লাগে না। বেছে নেবো, দিয়ে এগুলো ধুয়ে নেবো, কারণ স্নান করে পুজো করেই সোয়েটার চাপিয়ে নেবো। তখন আবার যদি শাক ধুতে যায়, মাছ ধুতে যায়, সব গন্ধ হয়ে যাবে, আবার ভিজেও যাবে। জল ছিটা ছিটা লেগে সোয়েটারটাও গন্ধ ছাড়বে মাছের। তো চন্দন খয়রার খুব গন্ধ, তো ওই মাছ দিয়ে আমার মোটা আবার ভাত খায়, ভাটুও ভাত খেত, তো ভাটুও তো নাই, এখন মোটাই যাচ্ছে, মোটাই খাই। তো দেখলাম নিয়ে চলে এলাম। আমি একটু বড় বড় করেই কাটি, গলে যায় শাক। এই শাকটার নাম দাম নিল দশ টাকা, দশ টাকা আটি। এই কুমড়োটাও নিল দশ টাকা, কি পাঁচশো মনে হয়, কত কে জানি, হ্যাঁ পাঁচশোই। আর ফুলকপিটার দাম নিল পঁচিশ টাকা, তিরিশ টাকা বলছিল, পঁচিশ টাকা। লাভ আছে, লাভ না থাকলে পঁচিশ টাকা দেবে না, কিছুতেই দেবে না। এই যে আমার শাক কাটা হয়ে গেল, আর মাছও বাছা হয়ে, মাছ তো বেছেই নিয়ে এসেছি, ধুয়ে নেবো। তো কলতলায় যাচ্ছি।
এটা লোকাল শাক, রোদের তাপ তো হবে মোটামুটি, কিছু কিছু যায় আর কি। এটা পাশের গ্রামে থেকে নিয়ে এসেছে। এটা বাটা গ্রামে হবে।
এখন বাজে এগারোটা চোদ্দো, আমার পুজো হয়ে গেল। আমার ভগবানকে একবার দর্শন করে নিন। এই যে হয়ে গেল পুজো, এখন আমি রান্না করব। আমার সব ঝাড়াঝুড়ি করে সুন্দর করে টান টান করে পেতে দিলাম। মোটার কাঁথাগুলো, যেই চাদরগুলো ঝেড়ে ভালো করে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিলাম। এখন মোটা ভাত খাবে, হাগুমুতু করবে, তারপর আবার ওকে পেতে দেবো, ঢাকা দেবো, তখন ও চুপচাপ থাকবে। তো আমার সব হয়ে গেল এগুলো পরিষ্কার করা। এখন একটা পনেরো বাজছে, এবার আমার মোটাকে খেতে দেবো। আর এই যে স্কুলে টিফিন হয়েছে, সব চেঁচামেচি শুনতে পাচ্ছে, খাবে এবার সব। এই যে টিফিন হয়েছে, খাবে সব এবার। এখন দুপুর দেড়টা, আমরা ভাত নিয়ে বসে যাব। তো আমার মোটার খাওয়া হয়ে গেল, আর আমরা ভাত নিয়ে নিয়েছি বেগুন ভাজা, ইয়ে পালং শাক, মটরশুঁটি আলু দিয়ে তরকারি, আর ছোলার ডাল, আর কালকের টক, আর এই যে বাঁধাকপি কালকের। আমিও তাই তাই নিয়ে নিয়েছি, তো আমিও টক নিয়ে নিয়েছি। তো আমরাও খাচ্ছি, আপনারাও খান। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা পাঁচটা উনছেচল্লিশ বাজছে। তো সন্ধ্যা জ্বালিয়ে ছেলেকে ব্রেক ইয়ে টিফিন বানিয়ে দিলাম, জিম থেকে এলো। আর আমার এই যে চা, আজকে আমার ছেলে চা খাবে না, তো চা নিয়ে নিয়েছি। আর এই যে চালের পাঁপড় ভাজা। তো এই হচ্ছে আজকে আমার সন্ধ্যাকার টিফিন আমাদের। শুভরাত্রি বন্ধুরা, এখন রাত্রি সাড়ে দশটা বাজে। তো আমরা রাতের খাবার নিয়ে নিয়েছি। তো আমার ছেলে পরোটা খাবে আর মিষ্টি, আর এই যে একটু সবজি টবজি দিয়ে খাবে, আর ভাত খাবে। তো দিনের ছিল বেগুন ভাজা, শাকের তরকারি আর ছোলার ডাল, টক ছিল, এগুলো নিয়েছে। আর এই যে পরোটা নিয়েছে, আমিও তাই নিয়েছি, রুটি নিয়েছি, আমি রুটি খাবো। তো আমি একটা মিষ্টি নিয়েছি, ছোলার ডাল আর বা পালং শাকের সবজি নিয়েছি, এটা দিয়ে আমি খাবো। তো সবাইকে গুড নাইট জানাচ্ছি। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।